I'm not beautiful. I'm not intelligent. I'm not perfect. But I'm not fake. I'm not fake.
কপাল পোড়া মানুষ আমি, সুখ কপালে নাই। যার কাছে যাই সেই তো মারে দেয় না বুকে ঠাই, দয়াল দেয় না বুকে ঠাই।
তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময়। তুমি একটু কম কথা বললে অনেক অভিমান হয়, তোমার মুখে অন্য কারো নাম শুনলে খুব হিংসে হয়, তোমার ভালোবাসা না পেলে অনেক কান্না পায়। আসলে আমি তোমাকে খুব করে চাই, সব থেকে কাছ থেকে চাই, সবচেয়ে বেশি আপন করে চাই। তোমায় ছাড়া তোমার কাছ থেকে কিছুই আর চাওয়ার নাই, শুধুই তোমাকে চাই।